ভোট হবে দিনের বেলা, রাতে নয়। আমরা একটা ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়ে দায়িত্ব হস্তান্তর করে আমরা পুরোনো ঠিকানায় ফিরে যাব। আমি কোনোদিন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি পছন্দ করি না। আমার অনেক আর্টিকেল আছে। আমি নয়া দিগন্তে 2019 থেকে 2024 সাল পর্যন্ত মাসে চারটে করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম। আমি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে স্টুডেন্ট পলিটিক্স নেই, শিক্ষা প্রতিষ্ঠানে পলিটিক্স নেই, কোনো দেশে নাই, ইউরোপে নাই, অক্সফোর্ডে নাই, ক্যামব্রিজে নাই। আমাদের দেশের রাজনীতিবিদরা ফর the political সেক তারা আমাদের স্টুডেন্টদেরকে ব্যবহার করে। আমার অন্তর কাঁদে। আমি কলেজে শিক্ষকতা করার সময় গতকাল তার ক্লাসে দেখেছি, আজকে তার জানাজা পড়াতে গিয়ে, পড়তে গিয়ে আমাদের হৃদয় কাঁদে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক স্টুডেন্ট মারা গেল, অভিভাবক বলছে, 2 বছর আগে একটা তাজা প্রাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গ্রহণের জন্য দিয়ে গেলাম, আজকে কফিনে করে তার লাশ নিয়ে যাচ্ছি। এই দুঃখ, এই বেদনা প্রকাশের ভাষা নাই। আমরা কোনোদিন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই নৈরাজ্য চাই না। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট পলিটিক্স নামের দুর্বৃত্তপনা বন্ধ করে দিতে হবে। এবং আমি ঢাকা আলিয়ায় ছাত্র সংঘাত হয়েছে, तारीख अपने आप को दोहराती है, history repeats itself. আমরা কোনোদিন কামনা করি নাই ঢাকা আলিয়ায় দুই গ্রুপের স্টুডেন্টের ভিতরে সংঘাত হবে, হয়েছে এই ঢাকা আলিয়ায়। এগুলোর পুনরাবৃত্তি আমরা আগামী দিনে চাই না। স্বাধীনতার 54 বছর পরে এই প্রথম প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকারে একটা সুযোগ এনে দিয়েছে। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। Fair, free, impartial and inclusive election will be held. প্রতিটি মানুষ তার নিজের ভোট দিতে পারবে। আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। ভোট হবে দিনের বেলা, রাতে নয়। আমরা একটা ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়ে দায়িত্ব হস্তান্তর করে আমরা পুরোনো ঠিকানায় ফিরে যাব।